কিসে?
ওই, তাড়াতাড়ি করে মাছ ধরাইছি, তাড়াতাড়ি।
তো সব ব্রিটিশের কারবার।
টাইম না ধর কুগা।
হ্যাঁ?
টাইম না বেটা রে।
এই সোহেল।
তাহলে বেটা যাচ্ছি তুই হ্যাঁ।
সোহেল রে। ইয়া কই আছে?
এ বেটা, হ্যাঁ, দেই মাছ ধরাইছে রে, তুই টাইম নামাই লো বেটা, দেখা তা।
এটা আনতে আছে। এই।
হ্যাঁ?
এই সারা, তো দাদি কো? হ্যাঁ, তো দাদি রে,
ওর তুই তো তোর মাথা উড়াই দিল কর তোরে।
বড় একটা জাল আছে না, যে মিলে মারিতে কোনডি, কোনডি জাল? তো দাদি রে, কোকে কার কার জাল রাইনা লো।
এই বেটা, এটা দাতা মারি। হ্যাঁ?
জাল রাইনা।
জাল লইয়া, জাল, জাল লইয়া। এই বাহু না বাটা, না বাটা। এই বেটা, না, তুই এটা খুলে দে, ওটা দিলে।
না, না, না।
কি?
তো না। এই, এই। দেখছস? এই যে বাউ তোরা গেছে, আয় নাকি? এই তাড়াতাড়ি আ। তো দাদি করো নাই?
না।
লেঙ্গা কর, লেঙ্গা কর, লেঙ্গা কর। এই, আনালে কাম কর। এই তোর কাকার ঘরে দেখে কাছে যা। দেখো, কই যে লিজে মাছ মারা যাও যে এই মাছ
তোলা দেখে কেউ মারা, কুড়া লাগাইল, দেখো মারা, মাছ মারা
কেউ মারা, শিক দে, নেট লাগাইল। কুতা শক্ত আছে, হ্যাঁ?
কার্টুন মাছ হতো রে।
কার্টুন? কার্টুন। ভিতরে। কি হইছে? যে টাইনে বাড়াবান?
আরে বেটা, টান।
পাইছি না, পাইছি না, নাই গিয়া। কেউ পাইছি নাই।
তোর এতে জীবনে কোনো কাম করানি গেছে? বাজার গেলে তো 10 টাকা দে।
বসি থাক, বসি থাক।
হ্যাঁ, এই আর বসি দেওয়া টাকা পাইছে না।
আরে, এই তো এরা, হ্যাঁ।
তুই তো একটা বুধাই।
কিছু নাই।
এই বাম বাম, এই বাম বাম, এই বাম বাম।
এবার ডামটা দিলে তা।
হ্যাঁ?
ডামাতে,
না, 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 ডাম, এই, দাঁড়া, বা। এই বা। সোহেল।
ও।
ই দেখো। এই সব আর এই তুমি কেন না, আবু,
এবারে কিছু হয় কিনা, খাইতে পাইছি, খাইতে দে, বাড়ি বাড়ি।
কার, কার, কার কানে টাইলো, গানটা একটা দিব।
খাইতে দে, বাড়ি মারো।
আমি ধরছি, আমি ধরছি।
নেট ফেট কিছু পাইছি না, বড়, বড় না, নেট ফেট আছে ঢুকো।
তাহলে কারো, তাহলে তুই এক কাম কর। ধর, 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 আমি কাঁচা নিচে ধরি। হ্যাঁ? কারো, কারো, হেডে, হেডে, তুই কাটালা, কাটালা।
কাটি গেতাম। ও তো তা নেট ফেট আছেন করো, এদিকো।
এটা তো কইতাছি, বুধাইটারে ভাড়াইছি, খাওয়ানোর মধ্যে আছে।
আমি খানি মারলাম। এই স্যার, তুই এনে এনে মাছ তুই।
এই যে, কাঁচা রাইনো, কাঁচা রাইনো, কাঁচা রাইনো, এনে দে। হ্যাঁ?
এই স্যার, তুই এনে ধরে থাকি না, হাত ধরে রাখ।
এনে ধর, এনে ধর, এনে ধর, এনে ধর, এনে ধর।
আইছে না, আইছে না, কাঁচা থাকছে না।
আইবো, আইবো, কাঁচা আইবো। বুঝিস না, আমি যে সময় তুই সময় টান মারবি। আচ্ছা। ইসে, ইসে, ইসে।
এই বেটা, তুই উঠে যা বেটা, উঠে যা, উঠে যা, উঠে যা।
সিরিয়াস বুদা, আল্লাহ, জুতা সিরিয়া গেছে গা।
সিরিয়া নিছে গা, কইছি কি, না, টালো, দেখা তো দৌড়ালাম না।
এনা আছে।
সর্বনাশ করছি রে বেটা,
আচ্ছা, যা।
বস, ভাই, বেড়াইছো, কইছি বেটা, নেটটা লইলে।